আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. I am Rupa Akter Sima from Reporter Rupa. Viewers, আজকে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করতে আমাদের ঈদের পরে নতুন একটা অরিজিনাল ইন্ডিয়ান ড্রেসের ভিডিও, একদম ঝাঁকানাকা পার্টি ওয়্যার। যারা আসলে একটা সুন্দর গর্জিয়াস আনকমন ড্রেস চান তারা আমার আজকের ভিডিও দেখতে ভুলবেন না। আমার শপটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায়, গার্লস ফ্যাশন। এখানে রেডিমেড এবং আনরেডিমেড সব কালেকশন পাবেন। তো আজকের যে ড্রেসটা দেখাবো এই ড্রেসটা আসবে একদমই ডিফারেন্ট, পাকিস্তানি প্যাটার্নের original Indian dress from Taj Creations brand. দেখেন কি দিচ্ছি আজকের ড্রেস, মাথা নষ্ট করা, একদম মনে হবে আপনি একটা পাকিস্তানি ড্রেস পরেছেন, এরকম ড্রেস নিয়ে এসেছি। দেখুন ফুল ড্রেসের একদম দামান পোর্শন থেকে আমি কাজটা দেখাই। এখানে কিন্তু কাটওয়ার্ক করা, হ্যাঁ এই যেগুলো কিন্তু কাটওয়ার্ক করা, জারি সিকোয়েন্স কাতানের উপরে কাটওয়ার্ক করা, একদম হাই কোয়ালিটির ফিনিশিং দিয়ে। এখানে আবার মিডলে দেখেন স্টোন করা আছে, এখানে আবার স্টোনেরও কাজ আছে। আর পুরোটা ড্রেস আসবে ক্রাশ নেটের উপরে। হ্যাঁ এটা কিন্তু একটু গলা থেকে ধরো, এটা আমি একটু দেখাই, যেটা যথেষ্ট লম্বা একটা ড্রেস পাকিস্তানি প্যাটার্নের। এই যে গলা থেকে শুরু হয়েছে কাজটা, এটা কিন্তু সফট ক্রাশ নেটের মধ্যে, হ্যাঁ মাল্টি কালার ক্রাশ নেটের মধ্যে অনিয়ন কালারের উপরে কাজ করা, এখানে স্টোন করা। এই যে স্টোনগুলো দেখছেন এগুলো রিয়েল ডায়মন্ড স্টোনের ওয়ার্ক করা আছে গলা থেকে। একদম আনকমন একটা ড্রেস, ফুললি বডিটা দেখেন আনকমন। এটা ফ্রন্ট পার্ট। এই ড্রেসের হাতাটা দেখেন আপুরা, হাতাটা বাজুতে কাজ করা আছে নেটের মধ্যে, মাল্টি কালার, কালারটাও কলিজা কালারের মধ্যে একটা মাল্টি কালার শাইনিং দেয়। ওড়নাটা আসবে ব্লু কালার কন্ট্রাস্ট নেটের ওড়না। ওয়াও, ওড়নাতে দেখেন চারপাশে এইভাবে করে লেস দেয়া আছে, টার্সেল করা আছে, মানে একদম মনে হবে আপনি একটা পাকিস্তানি ড্রেস পরেছেন। এই ড্রেসটাতে দুইটা কালার, একটা এসেছে গ্রিনের মধ্যে মাল্টি কালার, আর একটা হচ্ছে আপনার কলিজা কালারের মধ্যে শাইনিং দিচ্ছে। সো এই তো ব্লুটা হচ্ছে ওড়না ব্লু এবং সালোয়ার ব্লু, আর এটা হচ্ছে গ্রিনটা। খুব সুন্দর ইনার সালোয়ার আসবে সানটুন কাপড়ের, আর ড্রেসটা আসবে ক্রাশ নেটের মধ্যে, একদম অরিজিনাল পাকিস্তানি ড্রেসের লুকিং এ ড্রেসটা বানানো হয়েছে। জাস্ট দেখেন ওয়াও একটা ড্রেস। যে আপু বানিয়ে পরবেন সে বুঝবেন যে আসলে পার্টিতে পরার জন্য আপু আপনাদেরকে ঈদ সালামি অফার প্রাইজে কি দিলাম। একদম ফুল বডিতে এমব্রয়ডারি সিকোয়েন্স দিয়ে কাজ করা এত সুন্দর ড্রেস। এগুলো মিনিমাম সাড়ে তিন থেকে চার হাজার টাকায় নিতে হবে আপনি যেখান থেকেই নেন অরিজিনাল ইন্ডিয়ানটা। এবং আমরা অরিজিনাল ইন্ডিয়ানটা আজকে একদম আমাদের কস্টিং প্রাইসে দিয়ে দিব। ঈদের পরে যেহেতু সবার হাত খালি, জাস্ট সালামির টাকাটুকু জমিয়ে অনেকে ড্রেস কিনবেন, তো সেই আপুদের জন্য বিশাল অফার দিলাম। এটার দাম মাত্র দুই হাজার চারশো পঞ্চাশ টাকা, একদম মানে প্রমোশনাল অফার। অনলাইনে নেবেন, আছেই এটা মাত্র চার পিস। যে আপু আগে বিকাশ করবেন সেই পাবেন, এছাড়া পাবেন না। দুই বোন যারা একরকম পড়তে চান তারা দুই কালারের দুইটা ড্রেস এক পিস করে নিয়ে নিতে পারেন। খুব সুন্দর। ইস্টার্ন মল্লিকার চারতলায় গার্লস ফ্যাশন। বিকাশ অবশ্যই করতে হবে, ঢাকার বাইরে একশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা বিকাশ, আর ঢাকাতে ফুল ক্যাশ অন ডেলিভারি। বাসায় যাওয়ার পর ড্রেস চেক করে রিসিভ করবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান। এই যে ভিডিওতে দেওয়া ফোন নাম্বার, অবশ্যই অনলাইন অর্ডার করবেন। Reporter Rupa ফেসবুক পেজ আমাদের। Thank you.